অবশেষে ব্রুস ব্যানারের শক্তি আমার হাতে আসবে।
শহর জুড়ে ভোরাকের হামলা, এক অজানা শক্তির খোঁজে চলছে ধ্বংসযজ্ঞ। না, আর না, এইবার থামাব।
রাগে ফেটে পড়ল বিজ্ঞানী ব্রুস।
সে সে থামছে না, সে থামছে না! হাল্ক চিৎকার করে বলল, HulkSmash! তুমি এসেছ সবুজ দানব, এখন তোমার শক্তি আমার।
আমার শক্তি তুমি বুঝো। হাল্ক সবচেয়ে শক্তিশালী। VORAK পরাজিত। হাল্কের ক্রোধ থেমে গেল। শান্তি।
শহরের ধ্বংসস্তূপ। ধীরে ধীরে শরীর ছোট হচ্ছে, সবুজ ত্বক মিলিয়ে যাচ্ছে। ব্রুস ব্যানারের বর্ণনা, চোখে ক্লান্তি, মুখে একটুখানি হাসি। কখনো।